যখন আপনার দৃষ্টি বইয়ের পাতার উপরে পড়বে কিংবা যে লাইনের উপরে পড়বে যেন ওই লাইন দুটো পুড়ে যায়, এরকমভাবে আপনার ফোকাস থাকা দরকার। আমরা যে লেজার লাইট দেখি, ওই লেজার লাইটে যেগুলো আর কি ওই আগ্নেয়াস্ত্র হিসেবে ব্যবহার করা হয়, সেগুলো দেখবেন যেখানে পড়ে লেজার লাইট সেই জায়গাটা পুড়ে যায়, তাই না? তো এই সেই রকমভাবে আপনার লেজার লাইটের ফোকাস থাকতে হবে। আপনার দৃষ্টি যেখানে পড়বে মনে হয় যেন যে আপনার এটা পুড়ে যাচ্ছে, ঠিক আছে? এইরকম লেভেলের আপনার কনসেন্ট্রেশন থাকা দরকার, এমনভাবে ফোকাস দিতে হবে, ঠিক আছে? যারা বলেন পড়াশোনায় মন বসে না কিংবা যা পড়ি না কেন মনে থাকে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি তিনটা মোটা দাগে তিনটা টার্ম বলবো, যে জিনিসগুলো যদি আপনারা বুঝতে পারেন এবং যদি মেনটেন করতে পারেন তাহলে আপনার পড়াশোনায় অবশ্যই মনোযোগ আসবে এবং আপনি যা পড়বেন তাই মনে থাকবে। এক নম্বর হচ্ছে laser light focus. Laser light ফোকাসটা কি? যখন আপনি পড়তে বসবেন তখন যত ধরনের ডিস্ট্রাকশন আছে সব ডিস্ট্রাকশনকে আপনাকে পিছনে ফেলে দিতে হবে এবং কোনো ডিস্ট্রাকশন আপনার পড়ার টেবিলের সামনে রাখা যাবে না, ঠিক আছে? আপনার ডিস্ট্রাকশনগুলো কী কী আপনি ভালো জানবেন। যদি ফোন আপনার ডিস্ট্রাকশন হয় এটাকে দূরে ছুঁড়ে ফেলেন। যদি বিভিন্ন রং বেরঙের কাগজ কিংবা অনেকের অনেক ধরনের ডিস্ট্রাকশন থাকে, অনেকের ডিস্ট্রাকশন নয়েজ, হ্যাঁ, এরকম অনেকের ডিস্ট্রাকশন যদি কোনো লাইট জ্বলতে থাকে অনেক সময় এদের সমস্যা হয়, চোখের উপরে যদি আলো পড়ে, তো এই সমস্ত ডিস্ট্রাকশন থেকে নিজেকে দূরে রাখুন এবং লেজার লাইটসে ফোকাস যাকে বলে, একেবারে একেবারে যতটুকু সময় পড়বেন, দিনে যদি 1 ঘন্টাও পড়েন, একেবারে যখন আপনার দৃষ্টি বইয়ের পাতার উপরে পড়বে কিংবা যে লাইনের উপরে পড়বে যেন ওই লাইন দুটো পুড়ে যায়, এরকমভাবে আপনার ফোকাস থাকা দরকার। আমরা যে লেজার লাইট দেখি, ওই লেজার লাইটে যেগুলো আর কি ওই আগ্নেয়াস্ত্র হিসেবে ব্যবহার করা হয়, সেগুলো দেখবেন যেখানে পড়ে লেজার লাইট সেই জায়গাটা পুড়ে যায়, তাই না? তো এই সেই রকমভাবে আপনার লেজার লাইটের ফোকাস থাকতে হবে। আপনার দৃষ্টি যেখানে পড়বে মনে হয় যেন যে আপনার এটা পুড়ে যাচ্ছে, ঠিক আছে? এইরকম লেভেলের আপনার কনসেন্ট্রেশন থাকার দরকার, এমনভাবে ফোকাস দিতে হবে, ঠিক আছে? 2 নম্বর হইতেছে যে হোল্ড that focus. প্রথমে তো লেজার লাইট ফোকাস, তারপরে হচ্ছে hold that focus. Hold that focus মানে কি? এর মানে হইতেছে আপনি 5 মিনিট পড়লেন খুব তীব্র মনোযোগের সাথে, এরপরে আবার 5 মিনিট আপনার আর মনোযোগ বসতেছে না। এই পড়াশোনা আসলে খুব একটা কাজে দেয় না। আপনাকে দীর্ঘক্ষণ ধরে পড়ার অভ্যাসটা করতে হবে, অর্থাৎ এই অ্যাটেনশনটা ধরে রাখতে হবে লং টার্মের জন্য। একটা রিসার্চে দেখা গেছে যে আপনি যদি কোনো একটা খুব কনসেন্ট্রেশন সহকারে কোনো কিছু পড়তেছেন, কিন্তু এনিহাও আপনি ডিস্ট্রাক্ট হয়ে গেছেন হঠাৎ করে বা আপনার মনোযোগটা সরে গেছে, ওই পূর্বের মনোযোগ ফিরে আসতে 21 মিনিট টাইম লেগে যায়, ঠিক আছে? এই কারণে আপনার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে হোল্ড that focus বা এই ফোকাসটাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে। তো ফোকাসটাকে যদি ধরে রাখতে পারেন আপনি দীর্ঘক্ষণ ধরে পড়াশোনা করতে পারবেন। তবে এই 2 নম্বর যেটা বললাম হোল্ড that focus, এইটা একটু সময় সাপেক্ষ, অর্থাৎ আপনি বারে বারে প্র্যাকটিস করে এটাকে রপ্ত করতে হবে। অর্থাৎ শুরুতেই আপনি দীর্ঘক্ষণ ধরে পড়াশোনার প্রতি মনোযোগটা ধরে রাখতে পারবেন না, এটাই স্বাভাবিক আর কি ব্যাপার। আর 3 নম্বর ব্যাপার কি? 3 নম্বর ব্যাপার হচ্ছে কাট অ্যাওয়ে এভরিথিং এলস। অর্থাৎ ওই যে তিনটে, মানে আপনি যখন পড়তে বসতেছেন তখন এই তিনটে জিনিস মাথায় রেখে এবং কাট অ্যাওয়ে এভরিথিং এলস মানে আপনি যা কিছুই আপনার পৃথিবীতে আছে আপনি সব ভুলে যাবেন। এই প্রসঙ্গে মহাত্মা গান্ধীর একটা উক্তি আছে যে আপনি যখন পড়তে বসেন তখন মনে করেন যে আপনার কাছে পৃথিবীর অনন্তকাল সময় রয়েছে, ঠিক আছে? তো এমনভাবে পড়াশোনা করেন। তো কাট আউট এভরিথিং এলস, আপনার আশেপাশে কি হইতেছে না হইতেছে আপনার দেখার কোনো প্রয়োজনীয়তা নাই। আপনি যার সাথেই আপনার রুমে যেই থাকুক না কেন আপনার তাকানোরও কোনো প্রয়োজন নাই। অর্থাৎ কাট আউট এভরিথিং এলস, সব কিছুকে, পৃথিবীর সব কিছু আপনার ইগনোর করতে হবে, ঠিক আছে? সব কিছুকে you have to say no. অর্থাৎ যদি আপনাকে ফ্রেন্ড যদি ফোন দেয়, সেই ফোন যাতে না আসে সেটার ব্যবস্থা করতে হবে, ফোন দূরে রাখতে হবে। আপনাকে যদি দেখেন যে আপনার কনসেন্ট্রেশন ব্রেক হওয়ার সম্ভাবনা আছে, সেটাকে উত্তরণের জন্য যা যা করণীয় সেটা আপনাকে করতে হবে। তো এইভাবে যদি এই তিনটা জিনিস মনে রাখতে পারেন, সেটা হইতেছে কি laser light focus, hold that focus R cut out everything else. সব কিছু থেকে নিজেকে মানে একেবারে ডিটাচ করে ফেলা। শুধু যখন পড়তেছেন আপনি এবং আপনার বই, পৃথিবীর বাদ বাকি সব কিছু থেকে আপনি বিচ্ছিন্ন, আপনার আর কোনো চিন্তা আপনার মস্তিষ্কে আসবে না, এমন লেভেলের আপনার ফোকাস থাকতে হবে, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই আপনার পড়াশোনা মনোযোগ বৃদ্ধি পাবে এবং যে কোনো জিনিস আপনি পড়েন না কেন আপনার মনে থাকবে।